আপনি তো সামশেরগঞ্জের পোস্ট, বাকিগুলোকে তো সব ল্যাম্প পোস্ট করে রেখে দিয়েছেন। প্রতি সীতারামপুরের প্রতি মনে হয় এমএলএ সাহেবের অ্যালার্জি আছে।
কতটা খুশি এবং তুমি কি বলতে চাইছো, মানে সাংসদ যে আপনাকে এটা তুলে দিল, বা কতটা খুশি এলাকাবাসী হিসাবে এবং কি বলবে?
আমাদের বহুদিনের প্রতীক্ষিত যে সাকারঘাট ব্রিজ, সেই ব্রিজ আমাদের বিগত দিনে যিনি এমপি সাহেব ছিলেন ডালুবাবু এবং তার সুযোগ্য ছেলে ঈশাবাবু, দুজনের প্রচেষ্টায় আজকে আমাদের সাকারঘাটে অনেক মানুষের যে অসুবিধা, সেই অসুবিধা তেনারা দূর করলেন, তার জন্য তাদেরকে আমরা অশেষ ধন্যবাদ জানাই। আমার এলাকার মানুষ খুব খুশিতে আছে যে সাকারঘাটের ব্যারিজটা আমাদের এমপি সাহেবেরা করে দিলেন। তারপরে পরে ওনারা একটা ধান্দায় পড়েছিলেন, যেহেতু আমাদের সামশেরগঞ্জের বিধায়ক সাহেব টেন্ডার নোটিশ দেখিয়েছিলেন যে আমরা তিনটে ব্যারেজ করছি, কিন্তু বাস্তব ঘটনা হলো আমাদের সাকারঘাটে সাংসদ নাম্বার 3, সেখানে একটা ব্যারেজ নয়, দুটো ব্যারেজের প্রয়োজন ছিল। একটা ব্যারেজে 24 লক্ষ টাকা পঞ্চায়েত থেকে বরাদ্দ করার পরে 2024-এর ডিসেম্বর মাসের 11 তারিখ পঞ্চায়েতে জেনারেল মিটিং হলো। সেই জেনারেল মিটিংয়ে বলা হলো, যেহেতু সেখানে বিরোধী মেম্বার আছে, মানে সেই ওয়ার্ডটাতে কংগ্রেসের মেম্বার আছে, তাই সেই ব্রিজের টাকাটা তারা উঠিয়ে নিল, দিয়ে সেই 24 লক্ষ এবং প্লাস আরও ফান্ডের 20 লক্ষ টাকা দিয়ে পঞ্চায়েতের আগাদিকে তারা রুম বানালো। তাদের কাছে সাকারঘাটের মানুষ, সীতারামপুরের মানুষ, নপাড়ার মানুষ, পুরো দোগাছির মানুষের গুরুত্ব থাকলো না। পঞ্চায়েতের ওখানে তারা রঙ্গমেলা করবে, তার জন্য গুরুত্বটা ছিল। যখন এই ঘটনা ঘটলো, তখন আপনি গিয়েছিলেন সেখানে, সেখানে আপনি গিয়েছিলেন, আমার ভালো করে মনে আছে, আপনি সাংবাদিক ছিলেন, আপনি গিয়েছিলেন, আপনাকে নিয়ে যাওয়া হয়েছিল। তো বলা হয়েছিল যে ডালুবাবু, ঈশাবাবু কথা দিয়েছিলেন, কিন্তু তারা কোনো কাজ করেনি। সেখানে তৃণমূলের প্রায় 100 লিডার ছিলেন, তাদের সামনে আমি বলেছিলাম বাস্তব ঘটনা সেটা নয়। বাস্তব ঘটনা হলো আমাদের এমপি সাহেব যা কথা দেন কাজ করেন, কাজ না করতে পারলে কথা উনি দেন না।
আগে নারকেল ফাটায় না।
আগে নারকেল ফাটান না।
একদম ঠিক।
যেটা পারবে সেটা কথা দিবে, না পারলে কথা দেন না। অতএব ডালুবাবু টাকা দিয়েছেন এবং ঈশাবাবু টাকা দিবেন, ব্যারেজ আমাদের সম্পূর্ণ হবে। কিন্তু আপনারা সেই ব্যারেজের 24 লাখ টাকা তুলে নিলেন কেন? তার জবাবটা কে দিবে? সেখানে আপনাকে সেখানকার লিডারেরা টেনে নিয়ে চলে এসেছিল, আমি স্বচক্ষে ছিলাম।
কাকে এটা? কাকে টেনে নিয়েছিল?
এনার নাম আমি জানি না, ইনি সাংবাদিক ছিলেন, তাকে টেনে নিয়ে চলে আসা হয়েছিল। আমি সেই দিন বলেছিলাম। তারপরে আমরা গ্রামের লোককে বললাম যে আমাদের এই সাকারঘাটের প্রতি, তাই এখানকার তিনি কাজ করবেন না। আমরা বাধ্য হয়ে
আপনি কি এই সময় ওই স্পটে ছিলেন?
স্পটে আমি ছিলাম।
আচ্ছা।
তাহলে সাংবাদিককে টেনে নেওয়া হয়েছিল?
হ্যাঁ, সাংবাদিককে উনিকে টেনে নিয়ে চলে এলেন।
সাংবাদিক তাহলে টেনে নিয়ে গেল, উনি যে যিনি গেলেন।
সেটা ওনার ব্যাপার, আমি বলতে পারবো না সেটা।
না, উনি তো আছেন এখানে স্বয়ং।
এখন 2 তারিখে উদ্বোধন হবে।
সামনে বলছে। এবার তারপরে আমি ডিপিআরডিওর কাছে গেলাম, আমাদের কংগ্রেসের তিনজন মেম্বার আছে, মেম্বারকে নিয়ে এবং প্রায় 150 লোকের সিগনেচার নিয়ে সাকারহাট, সীতারামপুর, নপাড়া এবং দোগাছি, এই চারটা গ্রামের 150 লোকের সিগনেচার নিয়ে আমরা বহরমপুর ডিপিআরডিওর কাছে গিয়েছিলাম। তাকে আমরা লিখিতভাবে বলে এসেছিলাম এই টাকা এখান থেকে হটিয়ে দিয়েছে, অতএব আমরা সেখানকার ব্যারেজ চাই। বড় ব্যারেজটা এমপি সাহেব করে দিচ্ছেন, কিন্তু আমাদের যে ছোট ব্যারেজ লাগবে, সেই ব্রিজটা করে দিতে হবে যেভাবে হোক।
সাংবাদিক কিসের খবর করতে গিয়েছিল ওই দিন?
সেখানে খবর করতে গিয়ে, সাংবাদিক খবর করতে গিয়েছিলেন এটাই,
কি খবর করতে গিয়েছিল? কিসের খবর করতে গিয়েছিল?
ওখানে ব্যারেজেরই খবর করতে গিয়েছিলেন যে ডালুবাবু কথা দিয়েছিলেন, উনি কাজ করেননি, এর জন্যই আপনাকে ডাকা হয়েছিল, সেটাই প্রকাশ পেয়েছিল। কয়েকটা মানুষ বলেছিল ওই কথাটা যে ডালুবাবু কথা দিয়েছিলেন কিন্তু কাজ করলেন না, বর্তমানে তার ছেলে ঈশাবাবু আছে, সেও কাজ করে না, তারা শুধু ভাঁওতা দেয়। এটাই আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা সবাই দেখেছিলাম। এবার ডিপিআরডিওর কাছে গিয়ে আমরা সব কিছু করলাম, তারপরেও ব্যারেজ হয়নি। তারপরে দুবার আমরা নবান্নতে কমপ্লেন করেছি, দুবার অন কল রেকর্ড দেখতে পারেন যে আমাদের ইমিডিয়েট এখানে ব্যারেজ লাগবে, আপনাদের করে দিতে হবে। আমাদের টেন্ডার হচ্ছে না, 1.5 বছর ধরে টাকা পড়ে আছে কিন্তু টেন্ডার করে দিচ্ছে না। তার জন্য আমরা নবান্নতে কমপ্লেন করেছিলাম। আমাদের এমপি সাহেব, বর্তমান এমপি সাহেব, তিনি তিনবার করে গিয়েছেন এই টেন্ডার করার জন্য। তিনার কথায় তারা বাধ্য হয়ে এই ব্যারেজের টেন্ডারটা করলো, তাই তাদেরকে আমরা ধন্যবাদ দিচ্ছি। এবং এমএলএ সাহেব যে মিথ্যা প্রচারটা করেছেন তার জন্য আমি বলবো, আপনি একজন সামশেরগঞ্জের অভিভাবক, এই ধরনের মিথ্যা প্রচারগুলো আপনি করিয়েন না। যতটা আপনার করণীয় যতটি করেছেন ততটুকুই বলবেন। একটা একটা মেম্বার সে বলতে পারছে না যে আমি আমার ওয়ার্ডে কাজ করছি, একটা সমিতি বলতে পারছে না, একটা জেলা পরিষদ বলতে পারছে না কে কাজ করছে, সব নাকি এমএলএ কাজ করছে। তাহলে তো আপনি পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, বাকিগুলো কি ঘাস কাটছে? তাহলে তাদের পদগুলো সরকার দিচ্ছে কেন? তাদের পদগুলো আমার মনে হয় কেড়ে নেওয়া ভালো, সমস্ত পদের মধ্যে ওই এমএলএকে যুক্ত করে দেওয়া ভালো, এটা আমার মনে হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুল হক।
এই যে 2 তারিখ ওপেনিং করবেন, সাংসদ যাবে, ব্রিজ ওপেনিং হবে, সে বিষয়ে কেমন লাগছে এবং কি বার্তা দেবেন ছোট্ট করে?
2 তারিখ উদ্বোধন হবে, আমরা খুব আনন্দিত এর জন্য। আমাদের বহুদিনের অপেক্ষা অবসান হতে যাচ্ছে, তার জন্য আমরা খুব আনন্দিত। আমরা সকলকে আবেদন করব যে পার্টি দেখে নয়, সমস্ত মানুষ আমাদের উদ্বোধনে হাজির হন। আগামী মঙ্গলবার, আগামী 2 তারিখ নভেম্বরের বৈকাল 3টার সময় হাজির হন।
2 তারিখ রবিবার পড়ছে মনে হয়।
ঠিক আছে, thank you.
আপনার নাম?
Mohammad.